অলিভ কালার, ওয়াও। ঢাকার আপনার শপে এসেও দেখ। আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা, মেরুন কালারটা অনেক দারুণ। প্রাইস থাকবে মাত্র কালারের মধ্যে বা blue type colour, mustard yellow কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কোয়ার্ড সেট কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই আপডেট একটা কালেকশন দিয়ে শুরু করবো, একদমই নতুন আসছে ভাইদের শপে। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু একটু কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড করা থাকবে, এখানে খুব সুন্দর করে তিনটা শো বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, হাতে কিন্তু ক্রপ করা থাকছে। আর বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
চল্লিশ চুয়াল্লিশ
বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং হবে কত?
চল্লিশ
লং থাকবে চল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা কি প্লাজো কাটে থাকবে?
না, প্যান্ট কাটিং
আচ্ছা, সম্পূর্ণ প্যান্টটা ঢিলে তোমরা প্যান্টটা পাচ্ছ, এখানে কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা বেশি পরিমাণে পাবে। পিওর কটন কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে অলিভ কালার, ওয়াও এই কালারটা দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। ঢাকার আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশনে ফার্স্ট এত সুন্দর করে পাইপিং করা থাকবে, সাথে কিন্তু যে এখানে একটা স্টাইল করা রয়েছে, লেস করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বড় থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ হবে ভাই এটা আটত্রিশ থেকে চল্লিশ।
না, আটত্রিশ চল্লিশ হবে।
সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট, প্যান্ট কাটিং এর প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাই এটার?
এটা ছয়টা কালার,
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছ। এটা থাকবে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটা অনেক দারুণ। প্রাইস থাকবে কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পিওর কটন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন থাকবে, এটা একটু শার্ট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর সাইডে কিন্তু ফাড়া থাকছে। এই যে দেখো, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার? চারটা।
চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। এটা থাকবে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পিওর কটন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালার অলিভ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ইউনিক একটা ডিজাইন করা থাকবে, ডাবল লেয়ার, এখানে ভি শেপ করা থাকবে, ভিটা কিন্তু ডাবল লেয়ারে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, পিওর কটন ফার্স্ট। এগুলো গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ হবে ভাইয়া লং?
না, আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ থেকে চল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার বা পেস্তা গ্রিন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে এত সুন্দর সুন্দর ডিজাইন ফার্স্ট, প্রত্যেকটা ডিজাইনই দারুণ আজকের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটারও বডি থাকবে কত?
চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে ফর্টি প্লাস।
চল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, এটা থাকবে চল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। কয়টা কালার এটার? অনেকগুলো না, ছয়টা কালার।
এটা ছয়টা কালার। হ্যাঁ,
এটা থাকবে তোমার সিগিন টাইপ কালারের মধ্যে বা ব্লু টাইপ কালার। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। সুন্দর সুন্দর কালার আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, বাট অনলাইনে এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, ভাইরালদের এটা প্রিন্ট থাকবে। এই যে দেখো, খুবই দারুণ, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। সাথে কিন্তু তোমরা পাচ্ছ প্যান্টটা। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ প্লাজো প্যান্ট,
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এমব্রয়ডারি যেটা অনলাইনে সেল ওটা কিন্তু হাজার বারোশো টাকা করে, বাট তোমরা পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্লাজো কাটে, প্রত্যেকটাই কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকবে, তাই না?
প্যান্ট হবে প্লাজো প্যান্ট। হ্যাঁ,
এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটার মধ্যে কয়টা কালার?
ছয়টা কালার।
ছয়টা কালার। এটার মধ্যে মেরুন কালারটাও আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা দেখিয়ে দিতে পারবে। এখন স্টক আউট, তাই না?
হ্যাঁ, মেরুনটা শেষ, দুই চার দু একদিন ভিতরে আবার
আচ্ছা, নেক্সট একা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালারের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।